বগুড়া সবসময় বিখ্যাত তার দইয়ের জন্য, কিন্তু দই ছাড়াও বগুড়ার আরও একটি জনপ্রিয় খাবার আছে। আপনি যদি বগুড়ার কোনো মানুষকে জিজ্ঞেস করেন আপনার এলাকায় দই ছাড়া আর কি বিখ্যাত আছে, তাহলে তারা সাথে সাথেই বলবে হামাগেরে বগুড়ার আলুর ঘাটি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকের আয়োজনে থাকছে উত্তরবঙ্গের সবচেয়ে জনপ্রিয় একটি খাবার আলুর ঘাটি। আলুর ঘাটি তৈরি করার জন্য এখানে আমি হাফ কেজি আলু নিয়েছি। বাজারে যে ছোট ছোট আলুগুলো পাওয়া যায় আমি সেগুলো নিয়েছি। তবে উত্তরবঙ্গ বা বগুড়ার অধিবাসী যারা আছেন তারা মূলত আলুর ঘাটিটি তৈরি করেন নতুন আলু দিয়ে। তো যেহেতু আমি সে অরিজিনাল আলুটা পাচ্ছি না বগুড়ার, তাই বাজারে যে ছোট আলুটা পেয়েছি আমি সেটাই নিয়েছি। আলুগুলো ভালো করে পরিষ্কার করে আমি সিদ্ধ করে নিয়েছি। এরপর এগুলোকে আমি শিলপাটায় বেটে নিয়েছি। বগুড়া কিংবা তার আশেপাশের জেলায় এই খাবারটি অনেক জনপ্রিয়। বিয়ে শাদীর অনুষ্ঠান কিংবা মিলাদে অথবা অনেকে যখন একসাথে হন তখন এই রেসিপিটা ওনারা করে থাকেন। তবে আলুর ঘাটির রেসিপিটি মাছ দিয়ে করা যায়, মাংস দিয়ে করা যায় অথবা ডিম দিয়েও করা যায়। আজকে আমি যে রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করছি এটি মাছ দিয়ে। আমি যে আলুগুলো বেটে রেখেছিলাম সেগুলো আমি ভালোভাবে পানি দিয়ে গুলিয়ে রেখে দিয়েছি। এই পর্যায়ে একটি হাঁড়িতে আমি বেশ খানিকটা সরিষার তেল নিয়েছি আর সেখানে আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। কাঁচামরিচগুলো একটু ভাজা হয়ে গেলে আমি এর সাথে অ্যাড করেছি বেশ কয়েকটা শুকনো মরিচ এবং এ পর্যায়ে আমি অ্যাড করে নিচ্ছি প্রায় দুই কাপের মতো পেঁয়াজ কুচি। একটা বিষয় খেয়াল রাখবেন, যখন গরম তেলে কাঁচামরিচ দিবেন কাঁচামরিচগুলো মাছ থেকে একটু করে ছিঁড়ে দিবেন, না হলে কিন্তু কাঁচামরিচগুলো ফুটে গায়ে পড়তে পারে। পেঁয়াজ মরিচগুলো ভালোভাবে একটু তেলে ভেজে নিয়ে আমি এই পর্যায়ে অ্যাড করেছি রসুন কুচি এবং আদা কুচি। আলুর ঘাটি তৈরি করতে পেঁয়াজের পরিমাণ এবং তেলের পরিমাণটা একটু বেশিই লাগে। পেঁয়াজ, রসুন, আদা এগুলো ভালোভাবে কষিয়ে নেওয়ার পর আমি এ পর্যায়ে অ্যাড করেছি তেজপাতা, এলাচি এবং দারচিনি। এখন অ্যাড করছি পরিমাণ মতো লবণ, ধনিয়া গুঁড়ো, মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো আর জিরার গুঁড়ো। তবে এই রেসিপিতে জিরাটা আস্ত ব্যবহার করা হয়। আমার বাসায় যেহেতু আস্ত জিরা ছিল না তাই আমি এখানে জিরার গুঁড়াটা ব্যবহার করেছি। উত্তরবঙ্গের এই জনপ্রিয় খাবারটি কে কে খেয়েছেন আর আপনাদের কেমন লেগেছে সেটি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমার তো দারুণ লেগেছে। এই যে আমি এখন বয়েস দিচ্ছি, মানে আমার মন চাচ্ছে এটা আমি আবার রান্না করে খাই, আমার এতটাই ভালো লেগেছে। সবগুলো মশলা আমি ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এখানে সামান্য পরিমাণ পানি ব্যবহার করেছি। আর এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি তেলাপিয়া মাছের মাথা এবং দুই টুকরো মাছ। মাছের এই রেসিপিতে আপনারা যে কোনো মাছ ব্যবহার করতে পারেন এবং মাছের যে কোনো অংশ এখানে ব্যবহার করতে পারেন। আপনাদেরকে আমি কাছ থেকে দেখাচ্ছি যে এই মশলাটা দেখতে কতটা ইয়ামি লাগছে। মনে হচ্ছে এক প্লেট ভাত নিমেষে খেয়ে ফেলা যাবে। যারা উত্তরবঙ্গের এই বিখ্যাত খাবারটি এখনও অবধি খাননি তাদেরকে বলবো আপনারা কিন্তু দারুণ একটা রেসিপি মিস করছেন। খুব তাড়াতাড়ি এই রেসিপিটা তৈরি করে খেয়ে ফেলুন আর আমাকে জানাবেন যে আপনাদের কেমন লেগেছে।
মশলাটা ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে আমি এখানে আলুর যে গোলাটা রেখেছিলাম পানি দিয়ে সেটা অ্যাড করছি, আর এখানে পরিমাণ মতো পানি ব্যবহার করছি। আজকের এই ভিডিওটি যদি উত্তরবঙ্গের কোনো শুভাকাঙ্ক্ষী দেখে থাকেন তবে আপনাকে অনুরোধ করব এই ভিডিওটি দেখার পরে আপনি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে আমার রান্নাটা কেমন হয়েছে। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার রান্নাটা কিন্তু প্রায় শেষের দিকে, ঝোলটা অনেকটাই ঘন হয়ে এসেছে। আর লবণটা চেক করেছি আমি, যেহেতু লবণটা কম হয়েছে তাই এখানে আরও একটু লবণ আমি অ্যাড করেছি। এই রান্নাটা করার সময় একটা বিষয় খেয়াল রাখতে হবে, রান্নাটা কিন্তু অনবরত নাড়ার উপরে রাখতে হবে, না হলে তলায় লেগে যেতে পারে। এখানে আমি বেশ খানিকটা পরিমাণ ধনিয়া পাতা অ্যাড করেছি। আলুর এই রেসিপিটার নাম আলুর ঘাটি কেন হলো? আলুকে খুব বেশি ঘাটাঘাটি করতে হয় এজন্যে? আসলে আমি এটা জানি না। যদি কেউ জেনে থাকেন যে এই মজাদার রেসিপিটার নাম আলুর ঘাটি কেন রাখা হয়েছে, সেটি তাহলে অবশ্যই আমাকে জানাবেন। এই যে এটা হচ্ছে আমার রান্নার ফাইনাল লুক, আমার রান্না শেষ। এখন আমি এটি সার্ভ করব। এই রান্নাটি জাস্ট অসাধারণ হয়েছে। আমি নিজের রান্না নিজেই প্রশংসা করছি, কারণ হচ্ছে আসলে এটি অনেক মজার একটি রেসিপি। আপনারা যারা যারা এখনও খাননি তারা অবশ্যই এটি খেয়ে নেবেন। আর সবশেষে আমি এখানে একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে ডেকোরেশন করে নিলাম। আজকের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে সেটি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আজকে এই পর্যন্তই। সবাই অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।